দর্শক, আপনাদের জানাই স্বাগতম। আমি এই মুক্ত মুহূর্তে যুক্ত হয়েছি বগুড়া। আপনারা জানেন bangladesh এ bangladesh এ শিক্ষার্থীরা সাবেক প্রধানমন্ত্রীর পদত্যাগের দাবিতে তারা আন্দোলন করেছিলেন। প্রথমে তারা আন্দোলন করেছিলেন কোটা সংস্কার, সেখান থেকে বিচার, বিচার থেকে এক দফা দাবি পদত্যাগের। ঠিক বনভবন ঘেরাও কর্মসূচি যখন দেয়, সে মুহূর্তে bangladesh থেকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে তিনি দেশ ছেড়ে পালিয়ে যান। তারপরে bangladesh এর পাঁচই আগস্ট, যেটি শিক্ষার্থীরা ছত্রিশে জুলাই বলেন, সেদিন থেকে তাদের দ্বিতীয় bangladesh স্বাধীনতা দিবস উদযাপন করছে। তারই ধারাবাহিকতায় বগুড়ায় বিভিন্ন ধরনের কর্মসূচি পালন করা হয়। অর্থাৎ সাতই জুলাই থেকে দেওয়ালে দেখালে দেওয়ালে দেওয়ালে তাদের লেখনী করছেন, চিত্রাঙ্কন করছেন, কারণ এই দেওয়ালে তারা প্রতিবাদী ভাষা লিখেছিলেন। সেই ভাষাগুলো এখন তারা তাদের শহরটাকে সুন্দর করে নিজেদের ইচ্ছাতেই আসলে করছেন। আপনারা দেখতে পাচ্ছেন তারা নিজেরা কি সুন্দর ভাবে আলপনা আঁকছেন দেওয়ালটাকে সুন্দর করতে তুলতে। এবং বগুড়া শহরের প্রায় বলা চলে ওয়ালে তাদের ইচ্ছা মতো প্রতিবাদী ভাষা, বিভিন্ন সময়ের ঘটনা নিয়ে সেগুলো চিত্র ফুটে তুলেছেন, বিভিন্ন চিত্রাঙ্কন করেছেন। আপনারা দেখতে পাচ্ছেন ছেলে মেয়ে সবাই আর কি এখানে তারা তাদের দেওয়ালের মাধ্যমে, লেখনির মাধ্যমে, চিত্রাঙ্কনের মাধ্যমে তাদের প্রতিবাদ জানাচ্ছে। আমরা পুরো শহরে দেখানোর চেষ্টা করব আপনাদেরকে, আপনারা আমার সাথেই থাকবেন। দেখতেই পাচ্ছেন যেমন এটি একটি আন্দোলনের সময়কার চিত্র তারা ফুটে তুলেছেন।
মিমি তো ভালো পারে, মিমি তো ভালো পারে।
কিছু আছে?
না, লাইভ করতে লাইভ করছে নাকি?
এই যে না,
তেমন কিছু নাই, এগুলাই ছাড়া আর কি।
লাইভে কথা কবেন?
হ্যাঁ, না না
কথা কবেন পারছেন না? দেখাবো না, চেহারা দেখাবো।
না না, চেহারা দেখানোর ব্যাপার না।
কি বলবেন? আসেন,
হ্যাঁ, যে আমাদের গাড়ি চালাতে না দেওয়ার কারণ আমরা সব জায়গায় যেতে পারতেছি না, আমাদের চলতে পারতেছি না, খাবার দাবার
আসলে বলেন কি অভিযোগ, আপনি কি বলতে চান বলেন।
আমার অভিযোগ কি বলবো, মানে সবাই চলতেছে, গাড়ি নিয়ে যাচ্ছে, আমাদের মোটা চাকার সমস্যা কোথায়? দুই লাখ টাকা ঋণ করে আমি গাড়িটা কিনছি, প্রতি মাসে কিস্তি দিতে হয়, আমার পরিবারের ছয়জন খাওয়ার লোক আছে, তাদের অন্ন কিভাবে যোগাবো? তাহলে কি আমি চুরি করব না মারামারি করব?
আসলে কারা আপনাকে গাড়ি চালাতে দিচ্ছে না,
এটা না, এই যে ছাত্ররা যে সমন্বয়ে যে ছেলে পেলে আছে যারা রোডের ইয়ে করতেছে, তারা আমাদের গাড়ি কেন চালাতে দিচ্ছে না?
তারা কি বলছে?
তারা আমাদের যেতে দিচ্ছে না, না দিতে দিলে আমরা খাবো কি, আমরা কি করে খাবো?
না আপনি বললেন না কেন যেতে দিচ্ছেন না আসলে, তারা সেই বিষয়ে কি বলে?
পড়াশোনা করে ওরা কেন দিতে দিচ্ছে না? উপর থেকে নাকি নির্দেশ আসে, উপর থেকে আসলে কে নির্দেশ দিচ্ছে?
ওপরে কে নির্দেশ দিবে আসলে?
আমি জিজ্ঞেস করছিলাম, আমাকে এই কথাটাই বললো। তাই তাহলে এটা যদি, হ্যাঁ, এই যে এখানে দেখেন সবগুলো গাড়ি ঘুরে দিচ্ছে।
এটা কোন জায়গায় আপনার এখানে হয়েছে? এই যে এটা কোন জায়গায় ঘটনা?
আমার তো দুধের বাচ্চা আছে, আমি যদি কামাই না করতে পারি তাহলে আমার দুধের বাচ্চা ভরণ পোষণ কিভাবে দেবো? তাহলে আমাকে তো মনে করেন যে মানুষের লুটপাট করে খেতে হবে, আমরা তো তা পারবো না। লেখাপড়া শিখে যদি এটাই করি তাহলে তো লাভ হলো না পড়াশোনা শিখে। তো আপনার কাছে দাবি, এটা একটু আপনি মানুষের মাঝে একটু প্রচার করে দেবেন।
এটা লাইভ চললে সবাই দেখলো।
হ্যাঁ।
আহসান। আমার নাম তো
কথা বলা যাবে? আমি লাইভে আছি। আপনারা কেন প্রিন্টিং করছেন এবং প্রিন্টিং এর মাধ্যমে কি বোঝাতে চাচ্ছেন?
এটা যে কোটার যে নতুন সংস্কারটা হয়েছে ওটাই আমরা ফুটে ধরে করতেছি, যে মানে স্বাধীনতা পেয়েছি আমরা এটা নিয়ে করেই, মানে শিকল ভেঙে, হ্যাঁ, এটা এখন আমাদেরকে নিজেদেরই রক্ষা করতে হবে, এটাই আমাদের।
এটা এখন আমাদের রক্ষা করার পালা।
আচ্ছা, আপনি একটু বলেন তো, আপনি এখানে কি কি করছেন, কেন করছেন?
আমরা তো অলরেডি স্বাধীনতা পেয়ে গিয়েছি, এখন আমাদের এটা রক্ষা করার পালা। আমরা সেটাই ফুটিয়ে তোলার চেষ্টা করতেছি একটা ছবির মাধ্যমে।
সকলকে গঠনমূলক অংশগ্রহণের উদাত্ত আহ্বান জানাই। আল্লাহ হাফেজ। প্রচারে ইসলামী আন্দোলন bangladesh। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে জালিম ও স্বৈর শাসক সরকার পতনের মহান বিজয় সবাইকে ইসলামী আন্দোলন bangladesh এর আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাইয়ের পক্ষ থেকে শুভেচ্ছা ও মোবারকবাদ।
আপনারা এখানে কেন আসছেন, কি করছেন একটু বলবেন? লাইভে আছি, লাইভ চলছে, বলেন।
জাতির মহান অর্জনে যারা।
একটু এক্সকিউজ মি, একটু সাইড দেন,
ওনার চাইলে তোলা লাগবে, নাহলে আসবে।
একটু কথা বলতে পারি? আমি লাইভে আছি। আপনারা আসলে কি করছেন, কেন করছেন?
আমি হচ্ছে ক্যামেরা ফ্রেন্ডলি না,
না, লাইভে আছে, সবাই দেখছে, একটু বলেন।
ওই যে ওনাদেরকে বলেন আমি ক্যামেরা ফ্রেন্ডলি না সত্যি, ওভাবে।
আপনি বলেন, আপনি আপনি যেটা বলছেন সেটাই বলেন যে আসলে আপনি কে কথা বলতে হবে।
হ্যাঁ।
হ্যাঁ ভাইয়া, এই যে আপনারা দেওয়াল লেখনের মাধ্যমে আসলে কি বোঝাচ্ছেন, কি করছেন, কেন করছেন একটু বলবেন? আমি লাইভে আছি,
আ আমরা আসলে যেই প্রতিবাদটা করছি, এটা যে সাকসেস হয়েছে, এরপরে যেন কোনো সরকার আসলে এইভাবে আমাদের উপরে স্বৈরাচারী আচরণ করতে না পারে, এই অতীত থেকে যেন তারা শিক্ষা নিয়ে দেশটাকে সঠিকভাবে পরিচালনা করতে পারে এবং দেশের জনগণ যেন সচেতন হয়, এই জন্য আমাদের আসলে এই উদ্যোগগুলো নেওয়া।
সবার উদ্দেশ্যে কিছু বলবেন?
সবার উদ্দেশ্যে বলবো যে যার জায়গা থেকে আসলে আমরা সতর্কতা অবলম্বন করব, যেন আমরা পরবর্তীতে যে সরকারকেই দায়িত্ব দিতে যাই না কেন, তারা যেন আমাদের উপরে এইভাবে স্বৈরাচারী আচরণ করতে না পারে। আমাদের অন্তত কথা বলার স্বাধীনতা থাকতে হবে, আমাদের আহ চলাচলে যানমালের নিরাপত্তা থাকতে হবে। এই জিনিসগুলো যেন পরবর্তী সরকার নিশ্চিত করে, এই জিনিসগুলো যেন আমাদের জনগণকে এটার জন্য সতর্ক হতে হতে হবে। এই বিষয়ে আমি সবাইকে বলবো যেন নিজের নিজের অবস্থান থেকে সবাই যেন সতর্ক হয়।
ধন্যবাদ যেমনটি বলছেন। আমরা আরেকজনের কথা শুনবো, আহ, তিনি আসলে আমাদেরকে কি জানায়। জি ভাই, আপনি আসলে বলেন সম্পর্কে।
তো আমরা আজকে আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে যে কর্মসূচিটা ছিল সেটা হলো বিভিন্ন জায়গায় আর্ট ফেস্টুন এবং গ্রাফিতি আঁকানো এবং শহর পরিষ্কার পরিচ্ছন্ন করা, একই সাথে বৃক্ষরোপণ কর্মসূচি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে ছাত্ররাই ট্রাফিক পুলিশের ভূমিকা পালন করতেছে, পুরো শহরকে গোছানোর একটা দায়িত্ব নিয়ে নিয়েছে ছাত্ররা নিজেরাই। তো আমাদের মেইন উদ্দেশ্যটা হলো এসব করার পিছনে যে আমরা পুরো জনতাকে, বাংলাদেশের জনতাকে একটা মেসেজ দিতে চাই, সেটা হলো সত্যের পক্ষের মেসেজ, সেটা হলো বৈষম্য বিরোধী মেসেজ, অসাম্প্রদায়িক একটা বাংলাদেশ বিনির্মাণের যে সূচনা, সেই সূচনাতে আমরা মানুষদেরকে এই মেসেজগুলো দিয়ে তাদেরকে জাগ্রত করতে চাই। আমাদের, আমরা পূর্বে দেখেছি যে আমাদের যে সরকারি আসুক একটা পর্যায়ে যে সে একটা একরকম স্বৈরাচার একটা ভাব ছাত্র মানে দেশবাসীর উপরে প্রভাব ফেলে, প্রভাব বিস্তার করে। তো আমরা চাই যে যে সরকার এখন আমরা তৈরি করতে যাচ্ছি তারা জনগণের পক্ষে কথা বলবে, জনগণের মতামতে গুরুত্ব দিবে এবং আমাদের জন্য সুন্দর একটা পরিচ্ছন্ন, আমাদের সুপরিকল্পিত একটা বাংলাদেশ তারা আমাদেরকে উপহার দিবে।
আচ্ছা, এই কাজগুলো আপনারা কিভাবে করছেন বা আগে কখনো করতেন বা শিখেছেন?
না না, আমরা তো সবাই স্টুডেন্ট। আমি যেরকম ঢাকা থেকে আসছি, আমি ইউআইইউ এর একজন স্টুডেন্ট। এখানে অনেক স্কুলের স্টুডেন্টরা আছে, আমার ভাই উনি একজন টিচার, উনিও আছে। তো আমরা সবাই ছাত্র শিক্ষক মেলবন্ধন একটা আসছি এখানে। তো সবাই মিলে আমরা এই উদ্যোগগুলো নিয়েছি এবং আমরা সবাই এটা সুন্দরভাবে বাস্তবায়ন করার চেষ্টা চালাচ্ছি।
আর এই যে রংগুলো আসলে আপনারা কিভাবে জোগাড় করতেছেন?
এই রংগুলো আসলে আমাদের এইরকম কোনো ফান্ড নেই।
এটা তো একটা খরচ আছে।
আহ সমাজের উঁচু স্তর, নিচু স্তর, বিভিন্ন জায়গা থেকে লোকজন নিজেরাই তাদের মন থেকে আমাদেরকে এগুলো ডোনেট করছে আর কি।
তা আপনারা কখনো এরকম কাজ আগে করেছেন কিনা?
আমরা এই ধরনের আঁকিবুকির কাজ আগে কখনো করিনি, এটা আমাদের প্রথম কাজ, যদিও যত্নের সাথে করার চেষ্টা করছি, সবাই মিলেমিশে আর কি এটা সফলভাবে সম্পূর্ণ করার চেষ্টা করছি।
আচ্ছা, ভবিষ্যতে এটা যখন নষ্ট হয়ে যাবে সেক্ষেত্রে আপনারা কি করবেন? এটা তো থাকবে না জীবন, তখন আসলে সংস্কার করা হবে কিনা?
আহ আসলে চিরস্থায়ী চিরস্থায়ী কোনো জিনিসই না, ঠিক আছে। আমাদের এই জিনিসগুলো কষ্ট করে করার পিছনে একটাই উদ্দেশ্য, আমরা জনগণকে জাগ্রত করতে চাই। এই যে দেখতে পাচ্ছেন আমাদের এই মেসেজগুলো, এই সত্য, এই চিরসত্য কথাগুলো আমরা লোকজনের মনে গেঁথে দিতে চাই, সেই সেই জায়গা থেকে আমাদের এই উদ্যোগগুলো।
সবার উদ্দেশ্যে কিছু বলবেন?
সবার উদ্দেশ্যে শুধু একটা কথাই বলবো, সেটা হলো যে এই দেশ আমার, এই দেশ আমার আপনার, এই দেশ আমাদের ভবিষ্যতের, এই দেশ আমাদের পূর্বের লোকজনের স্যাক্রিফাইসের ফলে আজকে আমরা পেয়েছি। আমাদের ছাত্রদের রক্তের বিনিময়ে অর্জিত। দ্বিতীয় স্বাধীনতা কেন আমাদের করতে হলো? কারণ আমরা সচেতন ছিলাম না।
আমাদের আগে সরকার যে ছিল তার প্রতিটা কুকর্ম বলেন, তার স্বৈরাচারের প্রতিটা ছোট ছোট স্টেপকে আমরা প্রশ্রয় দিয়েছি বলেই কিন্তু আজকে আমাদের আবারও সেই রক্তের বিনিময়ে দ্বিতীয় স্বাধীনতা অর্জন করতে হয়েছে। আমরা নিজেদের জায়গা থেকে যদি সেই ছোট ছোট পর্যায়গুলোতে এই অন্যায়গুলোকে, অবিচারগুলোকে প্রশ্রয় না দিতাম, তাহলে কিন্তু আজকে আমাদের এই স্যাক্রিফাইস মানে এই দ্বিতীয় স্বাধীনতা অর্জন করা লাগতো না। আমরা একাত্তরের স্বাধীনতা থেকে আমরা একটা সুন্দর bangladesh গড়ে ফেলতে পারতাম, কিন্তু আমাদের সচেতনতার অভাবের ফলে আজকে এই পর্যায়ে চলে আসছি আমরা।
আপনাকে ধন্যবাদ। যেমনটি বলছিলেন বিষয়গুলো আপনাকে ভাবে বলছেন। আমরা একজন সাথে কথা বলবো, আসলে তিনি কাজে আসছেন না দেখতে আসছেন একটু জানতে চাই। আপনি এখানে কেন আসছেন?
আমি আসলে বাচ্চাদের এই সুন্দর কাজের জন্য এটা দেখতে আসছি। আমি বগুড়াতেই থাকি, বগুড়ার মেয়ে। যে কদিন এই বাচ্চারা রাস্তাতে এত কষ্ট করে হচ্ছে মিছিল করে এত সুন্দর একটা দেশ আমাদেরকে নিয়ে আসছে, এটা দেখার জন্য আমি আমার মেয়েকে নিয়ে আসছি, যাতে সে যেন দেখে যে আমরা বাচ্চারা নতুন যখন নতুন চিন্তা করি তখন আসলে দেশটা অনেক নতুন করতে পারি এবং শহরটাকে নতুন করে সাজাতে পারি। সেই ভিত্তিতে আমি তাকে দেখার জন্য নিয়ে আসছি এবং খুবই ভালো লাগতেছে। এতদিন ফেসবুকে যা দেখছি আমরা সেটা এখন সরাসরি নিজের চোখে দেখতে পাচ্ছি, সেটা আরো বেশি ভালো লাগতেছে। আমরা চাই যে বাচ্চাদের হাত ধরে দেশটা আরো উন্নত হোক এবং উন্নত শিখরে যে পৌঁছাক, এজন্য ধন্যবাদ।
আসলে যারা এখনো বাড়ি থেকে বের হচ্ছে না তাদের উদ্দেশ্যে কি বলবেন? দেখে তারা আসলে বের হয়ে দেখুক।
আসলে কিছু কিছু মানুষের হয়তো ভিতরে ভয় আছে, যার জন্য তারা বাসা থেকে বের হতে পারছে না। আমি চাইবো যে ভয় ভীতি কাটিয়ে নিজের সাহস যদি নিজে না জোগাইতে পারে তাহলে কিন্তু কেউ আমরা তাকে জোর করে বের করে নিয়ে আসতে পারবো না। এই জন্য নিজেদের সাহস নিজে আগে অর্জন করতে হবে, নিজেদের জায়গাটা অর্জন করে অবশ্যই সেখান থেকে বের হয়ে আসতে হবে। কারণ আমরা কিন্তু এখন নির্ভয়ে নির্দ্বিধায় চলাফেরা করতে পারছি। হ্যাঁ, অনেক ছোটখাটো অনেক কিছু হচ্ছে, কিন্তু সবকিছু বাধা বিঘ্ন পেরিয়ে আমাদেরকে বের হয়ে আসতে হবে, তাছাড়া আমরা চলতে পারবো না।
আপনাকে ধন্যবাদ। এখন আমি এই বাবুটার সাথে কথা বলবো। তুমি কেন আসছো এখানে, এসে কি দেখলা, কেমন লাগছে একটু বলবা?
অনেক ভালো লাগতেছে। আমি দেখতে আসছিলাম, মানে আমি এতদিন ফেসবুকে আমার মার সাথে দেখতেছিলাম, এখন সরাসরি সেটা দেখতে পারতেছি। আর আমরা আমাদের স্কুলেও করব এগুলা ভাবতেছি।
তোমার বান্ধবীদের উদ্দেশ্যে কিছু বলবা?
না, বলার কিছু
না তো তারা তো দেখতে পাচ্ছে না, তাদেরকে বলো যে তারাও যেন এসে দেখে।
তোমার বান্ধবীর উদ্দেশ্যে বলো যে তারা কি
হ্যাঁ, তারাও করবে, বললে ঠিকই করবে। আর এটা সবার জন্য।
ধন্যবাদ। আমরা আবারও কাউকে পেলে আপনাদের সাথে কথা বলার দিব চেষ্টা করব। আপনারা আমার সাথেই থাকুন, দেখতে থাকুন। আমি এই মুহূর্তে যুক্ত আছি বগুড়া রানা প্লাজা, যেটা পুলিশ প্লাজা অর্থাৎ সার্কিট হাউসের সামনে থেকে এখন যাচ্ছি সাতমাথার দিকে। সেখানেও প্রচণ্ড দেওয়ালে লেখালেখি করছে। এই লেখালেখি শুরু হয়েছে আগামীকাল থেকে, আজও চলমান আছে। তাদের নিজের ইচ্ছায় নিজে থেকেই করছেন। এটি আসলে সত্যি একটি অন্যরকম দৃশ্য, যারা সরাসরি না দেখলে বুঝতে পারবেন না, এটা এক অন্য অনুভূতি।
কারণ এই লেখনীগুলো দেওয়ালে অনেক দিন থাকবে, এই শহরে যখন আসবে এগুলো দেখতে পাবে। আমি আমরা এক ভাইয়ের সাথে কথা বলবো, ইনি আসলে গণমাধ্যম কর্মী, এনার কাছে জানতে চাইবো এই যে ছাত্ররা আন্দোলন করে সফল হলো, এখন যে দেওয়ালে লেখনগুলো করছে এটি আসলে আপনি কেমন আছে, কিভাবে দেখছেন এটি আসলে?
ধন্যবাদ। আসলে ছাত্রদের যে আন্দোলন আপনারা যেটা বলছেন, এই আন্দোলন আসলে প্রতিটি আন্দোলনই যারা তারুণ্য, যারা আহ যুবক, তাদের পক্ষে কিন্তু সেটা করা সম্ভব এবং এটা কিন্তু আমাদের ছাত্র এবং শিক্ষার্থী ভাইয়েরা কিন্তু দেখিয়ে দিয়েছে। আপনারা দেখছেন যে এই যে পাঁচ তারিখের যে ঘটনা, সেখানে কিন্তু অনেক স্থাপনার ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। এরপরে এই ক্ষতিটা কিন্তু তারা তাদের কর্মের মধ্য দিয়ে পুষিয়ে দিয়েছে। কিভাবে? সেটা হলো যে আজকে তারা গোটা শরীর শহরটাকে সুন্দরভাবে ক্লিন করেছে, পরিষ্কার করেছে। এই ছোট ছোট বাচ্চারা, তারা শিশুরা, কিশোররা, যুবকরা, তারা কিন্তু কাজটা করেছে। আজকে মাঠে পুলিশ নেই, পুলিশ না থাকলে যে নিরাপত্তাহীনতা, শহরের ট্রাফিক ব্যবস্থা ভেঙে পড়েছিল, সেটা কিন্তু তারা খুব সুন্দর করে এই ট্রাফিক ব্যবস্থাটাকে তারাকে নিয়ন্ত্রণের চেষ্টা করছে। শুধু তাই নয়, এখানে একটা বিষয় আমরা যেটা লক্ষ্য করলাম, আমার পাশে আমি একটা মেয়েকে দেখলাম, কালো বোরখা পরা, মুখ হিজাব দিয়ে বাঁধা, সে কিন্তু সুন্দরভাবে তার ডিউটি পালন করছে। আসলে বাস্তবতা হলো যে কেউ যদি কোনো কিছু করতে চায় তাহলে পোশাক এখানে বাধা না, কিশোরদের পক্ষেই সম্ভব, যুব সমাজের পক্ষেই সম্ভব, ছাত্রদের পক্ষে সম্ভব। এটা কিন্তু আবারও প্রমাণিত হয়েছে। আমরা অতীতেও যতগুলো আন্দোলন সংগ্রাম দেখেছি, বাউন্নর ভাষা আন্দোলন, উনসত্তরের গণ অভ্যুত্থান, একাত্তরের মুক্তিযুদ্ধ, দু হাজার চব্বিশ সালের দ্বিতীয় মুক্তিযুদ্ধ যেটাকে বলা হচ্ছে, আমরা মনে করি যে দ্বিতীয় মুক্তিযুদ্ধ, এই মুক্তিযুদ্ধের মাধ্যমে সেটা প্রমাণ করে দিয়েছে। তো ধন্যবাদ আপনাদেরকে। এই যে বিষয়, সে বিষয়টা
এই যে বাচ্চারা দেওয়াল লেখনির মাধ্যমে প্রতি যারা এই দেওয়ালে বিভিন্ন সময় তাদের স্লোগান ছিল সাবেক প্রধানমন্ত্রীর বিরুদ্ধে, সেগুলো মুছে আজকে তারা নতুন করে সাজছে, এটি আপনি কেমন লেগেছে?
জি
এবং শহরের গাছগুলো বিভিন্ন আন্দোলনের সময় তারা নষ্ট করেছে, তারা নিজ উদ্যোগে আবার গাছ লাগাচ্ছে, এটি আপনাকে কেমন লেগেছে?
জি অনেক ধন্যবাদ। আসলে যে কথাটি, যে তারা কিন্তু আসলে কোনো সরকারকে চেঞ্জ করার জন্য এখানে আসেনি, তারা আসছিল তাদেরকে দাবি নিয়ে। এই দাবি বাস্তবায়ন করতে গিয়ে প্রতিটি আন্দোলন সংগ্রামী কিন্তু আসলে বাস্তবায়ন করতে গিয়ে অনেক কিছুই করতে হয়। তারাও সে কাজগুলো করেছিল, সেজন্য তারা বিভিন্ন ধরনের শব্দযুদ্ধ বা গানের মাধ্যমে, কথার মাধ্যমে, বক্তব্যের মাধ্যমে, ওয়াল রাইটিং এর মাধ্যমে তারা কিন্তু এই সদ্য বিদায়ী সরকারকে, সরকারের বিরুদ্ধে প্রোটেস্ট করেছে। এবং আমরা ওয়াল রাইটিংগুলো দেখেছিলাম। আবার তারা নতুন করে সুন্দর করে এগুলো মিশে দিয়ে দেশ গড়ার জন্য অনেক সুন্দর সুন্দর বাণী এবং ছাত্রদেরকে, কিশোর যুবকদেরকে উজ্জীবিত করার জন্য তারা কিন্তু সেই কাজগুলো করছে। সত্যি আমি অভিভূত, তাদের এই কাজগুলো আমার কাছে বেশ ভালো লেগেছে। আমরা দেখছি রোড ডিভাইডার, যেখানে প্রচুর পরিমাণ গাছ কিন্তু সেখানে কাটা হয়েছিল, যে পরিমাণ গাছ কাটা হয়েছে তার ডাবল গাছ কিন্তু তারা লাগিয়েছে। আমি এইমাত্র তুর্য এবং তারেক নামের দুজন যারা দায়িত্বে আছেন তাদের সাথে কথা বললাম জেলা স্কুলের পাশে। তারা কিন্তু আমাকে বলেছে এই মুহূর্তে আমাদের গাছ আর প্রয়োজন নেই, আমরা এই ফলস যে গাছগুলো আছে সেগুলো বিভিন্ন স্কুল পর্যায়ে আমরা দিচ্ছি। রোড ডিভাইডারের উপরে যে গাছগুলো দরকার ছিল সে গাছগুলো অলরেডি লাগান কমপ্লিট হয়ে গেছে। সব মিলে বলা চলে যে এই যুব যুব সমাজ, এই তারুণ্য, এই দেশ গড়ার জন্য যে প্রত্যয় গ্রহণ করেছিল সেটা বাস্তবে তারা প্রমাণ দিয়েছে। ধন্যবাদ।
এই যে শিক্ষার্থীরা এইভাবে যে কন্ট্রোল করবেন, আপনি কখনো ভেবেছেন তারা যে মেসেজগুলো দিচ্ছে হেলমেট পরুন, ফুটপাত ব্যবহার করুন, তারপরে যে ট্রাফিকেরা এতদিন যে কাজটি এই শহর নিয়ন্ত্রণ করতে পারে, যানজট লেগে থাকতো, এখন সেটি কিন্তু নাই। এটি আসলে আপনাকে এই জন্মে কেমন লেগেছে এবং এখান থেকে আপনারা আহ তরুণের কাছ থেকে নতুন প্রজন্ম থেকে কি শিখলেন?
অবশ্যই অনেক অনেক ধন্যবাদ। আসলে এখান থেকে অনেক শিক্ষার আছে, যেটা আমরা দেখেছি যে আমরা অনেক সময় ফুটপাত ব্যবহার করিনি, রাস্তার মাঝখান দিয়ে চলছি, এলোমেলোভাবে চলছে। এখন কিন্তু মানুষ ফুটপাত ব্যবহার করছে, ফুটপাতে যাওয়ার চেষ্টা করছে। ট্রাফিক ব্যবস্থা সিগন্যাল দেওয়ার পরে তারা কিন্তু সেখানে থেমে যাচ্ছে। অনেক সময় দেখা গেছে ট্রাফিক থাকার পরেও সেই সিগন্যাল ভেঙে কিন্তু ভিতরে ঢুকে গেছে। আজকে কিন্তু সেটা সম্ভব হচ্ছে না। হেলমেট যারা পরে আসেনি তাদেরকে হেলমেট পরানোর জন্য সুন্দর করে তারা বলছেন যে আঙ্কেল আজকে পরেনি, আগামীকাল কিন্তু হেলমেট পরে আসবেন। সব মিলে আমরা বলতে পারি যে অসাধারণ এই প্রজন্মকে নিয়ে নানা ধরনের কথা বলা হয়েছে, পাবজি, এই যে বিভিন্ন ধরনের গেমস নিয়ে তারা ব্যস্ত, এদের দ্বারা কি হবে, কিছুই সম্ভব না। এই যে সম্ভব না, এই সম্ভব না এই ধারণাটাকে তারা কিন্তু এই যুব সমাজ পাল্টে দিয়েছে। আগামীর দেশ গড়ার জন্য তারাই আসলে প্রকৃত যোদ্ধা, তাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল।
একটা সময় এই শহরে এক জায়গা থেকে আরেক জায়গায় আসতে দুই থেকে পাঁচ মিনিট সময় লাগতো, কিন্তু আজ থেকে দশ পনেরো দিন আগে জ্যামের কারণে আধা ঘন্টা সময় লেগে গেছিল। এখন আসলে কেমন সময় লাগছে?
হ্যাঁ, এখনো সময় লাগছে কিছু কিছু জায়গায়, এমনি নর্মালি সব ঠিক আছে, যখন সিগন্যালটা হয় সেই সময় একটু সময় লাগে, তবে আগের চেয়ে সময় অনেকটা কম লাগছে। আর একটা বিষয় হলো যে এরা সবাই যে একবারে সুপ্রশি মানে প্রশিক্ষিত এমনটি না, হয়তো সিগন্যাল একজন এক জায়গায় দিচ্ছে, আর এক জায়গায় গিয়ে আর আরেকজন দিচ্ছে, এই কারণে একটু হেরফের হচ্ছে। কিন্তু এদের আন্তরিকতার কিন্তু কোনো গ্যাপ নাই, যথেষ্ট আন্তরিকতা। একজন যদি আইন না মেনে চলে যাচ্ছে, দৌড়ে গিয়ে তাকে বোঝানোর চেষ্টা করছে যে আঙ্কেল এটা এই ভুল হয়ে গেছে, যান আপনি এইবারে চলে যান, এবং এরপরে আপনারা এই কাজটা আর করবেন না, ট্রাফিক আইন ভাঙবেন না, আপনারা হেলমেট পরে আসবেন, নিয়ম মানবেন। এই যে অসাধারণ করে তাদের বোঝানো, আসলে জোর করে কোনো কিন্তু কোনো কিছু আদায় করা যায় না, ভালোবাসা দিয়ে কিন্তু সবকিছু আদায় করা যায়। এই শিশু কিশোর যারা আছে, যুব সমাজ যারা আছে, তারা কিন্তু ভালোবাসার মাধ্যমেই মানুষের মন জয় করেছে। আসলে
আসলে আপনাকে ধন্যবাদ। শেষ একটি প্রশ্ন, এই যে নিজ উদ্যোগে তারা এই যে কাজ করছে তাদের উদ্দেশ্যে কি বলবেন এবং আহ মানুষদের জন্য, মানে জনগণের জন্য সাধারণ কি বলবেন দর্শকদের জন্য?
জি, অবশ্যই তারা নিজের খেয়ে বাড়ি খেয়ে বাড়িতে থেকে খাবার নিয়ে এসে তারা এই কাজগুলো করছে এবং তারা কাজ করার যে আগ্রহ দেখাচ্ছে, এইটাকে অবশ্যই একজন সচেতন নাগরিক হিসাবে প্রত্যেকেরই ভালো লাগার কথা, আমারও ভালো লাগে এবং তাদেরকে উৎসাহ দেওয়া দরকার। আমি ব্যক্তিগতভাবে তাদের এই কাজকে সাপোর্ট করি।
এই যে তারা কাজ করছে, বিভিন্ন মানুষ তাদেরকে খাবার দিচ্ছে, ফুল দিচ্ছে, পানি নিয়ে এসে দিচ্ছে, এটি আসলে আপনাকে কেমন লাগছে?
হ্যাঁ, এই অবশ্যই প্রত্যেকটা কাজেরই সাথে তো এককভাবে সম্ভব না এবং তারা যে কাজগুলো করছে তারা স্বেচ্ছাসেবী হিসাবে কাজ করছে এবং তাদের এই কাজটাকে আমাদের প্রত্যেকের সাপোর্ট দেওয়া দরকার। আজকে দেখুন এই শহরে পুলিশ নেই, রাতের বেলা চুরি ছিনতাই হচ্ছে বিভিন্ন জায়গায়, তারা কিন্তু পাহারা দিচ্ছে। যদি যতটুকু করছে এটুকু যদি না করতো তাহলে মানুষ কিন্তু ঘর থেকে বের হতে পারতো না এবং এবং ঘরেও কিন্তু নিরাপদে থাকতে পারতো না। তো অবশ্যই তারা যে কাজটি করছে তাদের এই কাজের জন্য অনেক অনেক ধন্যবাদ। তাদের কাজের সাথে যার যতটুকু সুযোগ আছে সবাই মিলে এই কাজে সাপোর্ট দেওয়া দরকার।
আসলে আপনাকে ধন্যবাদ, অনেক সময় নষ্ট করেছি, কারণ আপনি সুন্দর সুন্দর কথা বলেছেন, সেজন্য অসংখ্য ধন্যবাদ। আমরা আরেকজন ভাইয়ের সাথে কথা বলবো, মোস্তফা মোগল, তিনি এই শহরের একজন ভালো মনের মানুষ। আসলে এই যে স্বাধীনতার পরে বাচ্চারা যে কাজ করছে, এগুলো নিয়ে আপনি একটু আমাদেরকে বলবেন।
ধন্যবাদ। এটা আসলে বলার ভাষা নেই। গতকালকে আমি এইভাবে বাইক নিয়ে বের হয়েছিলাম হেলমেট ছাড়া। ছোট্ট একটা বাচ্চা সামনে এসে দাঁড়ায় শুধু বলল, আঙ্কেল আপনিও? এতটাই লজ্জিত হলাম যে আমি লজ্জায় বাসায় ফিরে যেয়ে, অফিসে না যেয়ে বাসায় ফিরে গেলাম। বাসায় ফিরে যেয়ে হেলমেট পরে তারপর ফিরে এসেছি এবং এইটুকু রাস্তা আসতে আমার পাঁচ ছয়বার ব্রেক দিতে হয়েছে। তো আসলে তারা যেভাবে শৃঙ্খলা ফিরে নিয়ে আসছে, ট্রাফিকের পক্ষে এটা সম্ভব না। মানুষ ট্রাফিককে বিশ্বাসও করে না, ভয়ও করে না। ওদেরকে দশ টাকা দিলে যেহেতু ট্রাফিকরা পার করে দিত, জানি না ভবিষ্যতে ট্রাফিক কেমন হবে। তবে এখান থেকে শিক্ষা নেওয়ার আছে যে আসলে ছাত্ররা যে শৃঙ্খলা সড়কে ফিরে নিয়ে এসেছে, তাদের কোনো প্রশিক্ষণ নাই। প্রশিক্ষণ ছাড়াই তারা শুধু আন্তরিকতা নিয়ে যে শৃঙ্খলা ফিরে নিয়ে এসেছে সড়কে, আমার বিশ্বাস যদি ট্রাফিক বিভাগ, বাংলাদেশের পুলিশ বিভাগ তারা যদি চেষ্টা করে তাদের প্রশিক্ষণের মাধ্যমে, তাহলে আমাদের এই শহরের যানজট নিরসন করা অবশ্যই সম্ভব। এবং আমি মনে করি যতদিন পর্যন্ত যানজট নিরসন না হবে, মাঝে মাঝে এই ছাত্রদেরকে মাঠে নামানো দরকার। তারা লেখাপড়া করবে, তারা যেহেতু পড়াশোনা করে, তারা তো সবসময় এখানে থাকতে পারবে না। আমার মনে হয় ছুটির দিনগুলোতে তাদেরকে মাঠে নামায় ট্রাফিকদের প্রশিক্ষণের জন্য ছাত্রদের পাঠানো উচিত।
আচ্ছা, এই যে সংকটময় সময়ে যে তারা নিজ উদ্যোগে যে মাঠে নামছে, এটি আসলে আপনার কেমন লেগেছে?
শুধু এটা না, এটার নামার পিছনে যথেষ্ট কারণ আছে। আমরা এই প্রজন্মটাকে ফ্রি ফায়ার প্রজন্ম বলতাম, অনেক দুর্নাম করতাম, গালি দিতাম যে এদের দিয়ে কিছু হবে না। অথচ এরা বাংলাদেশের সবচাইতে বড় যে অর্জন, স্বৈরাচারকে হটিয়েছে, এবং এই ছাত্রদের ভয়ে শেখ হাসিনা কিন্তু দেশ ছেড়ে পালাতে বাধ্য হয়েছে।
এরপরে ওদের ভিতরে একটা জিনিস কাজ করছে যে আমরা স্বাধীনতা এনেছি, দ্বিতীয়বার দেশ স্বাধীন হলো, কিন্তু এই স্বাধীনতাকে রক্ষা করতে হবে। তার কারণ এখনও আওয়ামী লীগ চেষ্টা করছে, ষড়যন্ত্র করছে। আওয়ামী লীগের বন্ধু ভারত, তারা চায় না বাংলাদেশে স্থিতিশীল হয়ে উঠুক, তারা সবসময় চায় বাংলাদেশ অস্থিতিশীল থাক। এই যে লুটপাট হোক, ডাকাতি হোক, খুন হোক, এইটা এই ছোট বাচ্চারাও কিন্তু বুঝে। তারা বুঝেই তারা এখন এটা তারা তাদের স্বাধীনতা ধরে রাখার জন্য শুধু না, বাংলাদেশের মানুষকেও দেখাতে, বিশ্বকে দেখাচ্ছে যে আমাদের সব যোগ্যতাই আছে, স্বাধীনতা অর্জনের যোগ্যতা যেমন আছে, স্বাধীনতাকে ধরে রাখার যোগ্যতাও আমাদের আছে।
এই যে আমরা বিগত সময় দেখেছি যখন ট্রাফিক আইন সপ্তাহ আসতো তখন সাত দিন দশ দিন মানা হতো, তারপরে মানা হতো না, হেলমেট ব্যবহার করা হতো না। এখন যে ছাত্ররা আবার সেটা করছে, এটিকে আসলে ধরে রাখা যাবে কিনা?
না, সেজন্যই আমি বললাম যে ছাত্ররা চলে যাবে, এরপরে অরিজিনাল ট্রাফিক মাঠে নামবে। এই ট্রাফিকরা যেন ঘুষ